আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দৈনন্দিন চলার পথে আমাদের কতটা সচেতন হতে হবে সে বিষয়ে দুটি কথা বলবো। যে আপনি বাড়ি থেকে বের হলেন, হয় খালি হাতে বা বাইসাইকেল নিয়ে বা মোটরসাইকেল নিয়ে কিংবা অটো রিক্সা নিয়ে, যারা অটো চালায় অটো রিক্সা নিয়ে কিংবা প্রাইভেট কার নিয়ে বা মাইক্রোবাস নিয়ে, আপনি কোনোভাবেই মানে নিশ্চিত হতে পারবেন না আপনি নিরাপদ, আপনার কেউ কিছু করতে পারবে না। আপনি তো মাইক্রোবাস নিয়ে বের হয়েছেন, আপনি তো নিজের অটো রিক্সা চালাচ্ছেন, সিএনজি চালাচ্ছেন বা আপনার মোটরসাইকেল আছে, আপনি যে কোনো সময় দুর্ঘটনার শিকার হবেন। সেটি কেমন সংঘবদ্ধ প্রতারক চক্র, অজ্ঞান পার্টি, মলম পার্টি, চোর ডাকাত ইত্যাদি বিভিন্ন প্রকার প্রবলেমের মুখোমুখি আপনি হতে পারেন, আপনার জীবন পর্যন্ত বিপন্ন হতে পারে। গতকালকে রিভারভিউ স্কুলের পাশে ময়লা আবর্জনার ভিতর, জঙ্গলের ভিতর অনেক পাতা, লতা পাতা পড়ে আছে, সেইখানে এক ভদ্রলোককে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল। তার শুধু দম মানে নিঃশ্বাসটি চলছে। পথচারীরা তাকে দেখতে পেয়ে ফেসবুক স্ট্যাটাস দিল এবং তাকে পুলিশ উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিল। এখনও তার জ্ঞান ফিরে নাই, কিন্তু তার ছবি দেখে প্রচার প্রচারণার মাধ্যমে যেটি জানা গেল যে সে মূলত বাঘা থেকে বের হয়ে নিজের অটোরিকশা নিয়ে বাঘা থেকে রওনা দেয়। পথিমধ্যে অজ্ঞান পার্টি অর্থাৎ মলম পার্টির খপ্পরে পড়ে। সে তো ড্রাইভ করছে, তার এই সাইডে একজন, এই সাইডে একজন যাত্রী বেশে উঠেছে, পিছনে দুই তিনজন উঠেছে। উঠার পরে এরা কিন্তু সংঘবদ্ধ ছিনতাইকারী, রাস্তায় যে কোনো এক জায়গায় তাকে মলমের মাধ্যমে বা গ্যাস বা পারফিউমের মাধ্যমে তাকে অজ্ঞান করে। অজ্ঞান করে ওই বর্ণিত স্থানে অর্থাৎ রিভারভিউ স্কুল রাজশাহীর যেটি রয়েছে কালেক্টর স্কুলের পাশে নদীর ধারে, এখানে তাকে ফেলে দেয় এবং তার অটোরিকশা এবং মোবাইল ফোনটি নিয়ে যায়। তো যারা তাকে দেখতে পায় তারা কিন্তু তার কাছে মোবাইল না পেয়ে তাকে তার আত্মীয় স্বজনকে ফোন দিতে পারেনি। মানে কত বেদনাদায়ক এবং কত কঠিন অবস্থা করে তাকে ফেলে গেছে যে শুধু তার দম চলছিল, নিঃশ্বাস ছিল, তবে কোনো জ্ঞান ছিল না। পাশাপাশি আরেকটি ব্যাপার দেখেন যে গত পরশু দিন, 3 দিন আগে রবিবারের দিন সকালে বেলপুকুর এলাকা থেকে ধাদাস থেকে এক ভদ্রলোক লেগুনা যোগে রওনা দিল, সিটিহাট যাবে। তার কাছে 2,10,000 টাকা। তো সিটিহাটের কাছাকাছি যাওয়ার পরেই তাকে কিন্তু ওরা ছুরি চাকু দেখে টেনে হেঁচড়ে নামিয়ে নিয়েছে এবং পাবলিক যখন আসতে চেয়েছে তখন বলছে যে আমরা তার কাছে টাকা পাবো, বিভিন্ন প্রকার চিল্লা চেঁচামেচি করছে, এই টাকা দিয়ে যা, এসে করে তাকে টেনে রাস্তার ধারে নিচে একটি নির্জন স্থানে নেয় এবং তার পেটে এবং পায়ে ছুরিকাঘাত করে এবং তার কাছে থাকা নগদ 2,10,000 টাকা নিয়ে যায়। এটি বাকিটা তদন্তে আসবে। কিন্তু আপনি দেখেন, আপনি নিজেকে কিভাবে নিরাপদ মনে করবেন? আপনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, রাস্তায় দেখবেন যে ভিক্ষুকের মতো বা অসহায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, আপনি মানবিক হয়ে দরদ দেখাতে গিয়ে থামলেন যে ভিকটিমকে তো উদ্ধার করা প্রয়োজন এবং ভিকটিমের সেবা বা একে মেডিকেলে নেওয়া প্রয়োজন, থামবেন, আপনাকে হয়তো চারিদিক থেকে ঘিরে ধরে আপনার বাইকটি ছিনতাই করতে পারে, হরহামেশাই হচ্ছে। অর্থাৎ আপনি যদি মাইক্রোবাস নিয়ে যান, আপনাকে মাইক্রোবাস সহই আপনাকে ছিনতাই করা সম্ভব, কাজে আপনাকে সতর্ক হতে হবে। আর যদি আপনি যাত্রী হন তো অটোরিকশা, লেগুনা যেটাতেই উঠেন, বাসে উঠেন, যদি সেটি রাত হয় বা পরিস্থিতি বুঝে আপনাকে আপনার আশপাশের যাত্রীগুলোর কন্ডিশন কী, তাদের আচরণ, অঙ্গভঙ্গি, এগুলো কিন্তু আপনার দেখে নেওয়াই উচিত। আপনার কাছে মূল্যবান সম্পদ, টাকা পয়সা, ঘড়ি বা দামি মোবাইল ফোন, নগদ টাকা ইত্যাদি থাকলে আপনাকে অবশ্যই সন্দেহভাজন যাত্রী আছে এমন গাড়িতে উঠা যাবে না। সতর্ক হয়ে বুঝে সুঝে আপনাকে পথ চলতে হবে। কারণ আজকে এই অটোওয়ালা নিজেই আক্রান্ত হলো, কিন্তু অনেক সময় অটোওয়ালারা এই সংঘবদ্ধ ছিনতাইকারীদের সাথে সখ্যতা থাকে। আর ঢাকার সিএনজি চালক থেকে শুরু করে অনেকের ব্যাপার আমরা জানি যে এরা সেরকম যাত্রী পেলে আপনাকে রং রোড দিয়ে, রং রাস্তা দিয়ে তাদের সে যে গন্তব্যস্থল যেখানে তাদের লোকজন আছে, আরও সংঘবদ্ধ ছিনতাইকারী রয়েছে, সেখানে সে ঢুকে পড়বে ওই এলাকায় এবং অটোমেটিক আপনি ঘেরা পড়ে যাবেন। এই বিষয়ে আমার নিজের একটি অভিজ্ঞতা আছে, আমি এর পরের ভিডিওতে দিব। আমার একান্ত পরিবার সহ আমি নিজের একটি ঘটনা শেয়ার করব। তবে শুধু আজকে এতটুকুই আমার মনে হলো যে এটি মানুষকে জানানো প্রয়োজন, আপনাদের সবাইকে জানানো প্রয়োজন যে আপনি যখন বাড়ি থেকে বের হলেন তো হয় আপনার সাথে লোক থাকাটা ভালো। তবে আমাদের দিন দিন এই আমরা বিচ্ছিন্ন হচ্ছি পরিবার থেকে, কাজে একা একা আমাদের ঘুরতে হয়। আপনি নিরাপত্তা যদি মনে না করেন তাহলে নগদ টাকা পয়সা এগুলো কাছে রাখবেন না। যদি রাখতেই হয় লোক থাকবে, যদি লোক নাও থাকে তাহলে আপনি যে পরিবহনটিতে উঠছেন আপনি দেখে শুনে বুঝে উঠবেন, যে গাড়ি চালাচ্ছে ড্রাইভারের আচরণটা বুঝবেন। এবং সবচেয়ে বড় কথা যে যাত্রীগুলো আছে আপনি তাদের মধ্যে গিয়ে উঠছেন, এখানে কি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সব রকম যাত্রী আছে কিনা, নাকি একই জেনারেশনের বগাটে টাইপের বা তাদের আচরণ অ্যাটিটিউড আপনার খারাপ লাগছে, সন্দেহ লাগছে, তাহলে মনের জোরে সেখানে উঠবেন না।
ইদানিং মানুষ কিন্তু প্রচুর এর শিকার হচ্ছে, আর অনেক সময় প্রাণহানিও হচ্ছে। কাজে আমরা জেনে শুনে বুঝে পথ চলি। আর আপনার গাড়ি, আমি আগেই বলেছি, আপনি কোনোভাবেই নিরাপদ না যদি আপনি সচেতন না হতে পারেন। আপনি অটোরিকশাতে যান, সিএনজিতেই যান, কিংবা লেগুনা, মাইক্রোবাস, সিএনজি, বাস, যেটি বলেন। কারণ একটি বাসে আপনি রাত 10টার সময় উঠলেন, মাত্র দুজন যাত্রী ভিতরে, আপনি একটি মহিলা, কিংবা আপনার হাতে নগদ টাকা আছে 2 লাখ, 5 লাখ, আপনার তো উচিত হবে না। আপনাকে ভেবে চিন্তে আসলে এই বিষয়গুলো আপনার ব্রেনে নিতে হবে যে আপনি যে কোনো সময় হামলা, আক্রমণ কিংবা এই পরিস্থিতির শিকার হতে পারেন। তা আশা করি আমি যে জিনিসটি বোঝাতে চাইলাম বুঝতে পেরেছেন যে নিজেকে নিজেই নিরাপত্তা দিতে হবে, নিজের নিরাপদ রাস্তা, নিরাপদ পরিবেশ বুঝে পথ চলতে হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।